আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সুড়ঙ্গের ভেতর আটকে আছেন কয়েক ডজন ফিলিস্তিনি যোদ্ধা, অস্ত্রের বিনিময়ে তাদের মুক্তির প্রস্তাব মিশরের। গাজার প্রশাসন সামলাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ, হামাসের সঙ্গে অস্থায়ী চুক্তি। দামেস্কের বিমান ঘাঁটিতে সৈন্য মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। আফগানিস্তানে ফের হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি কাবুলের। হরিয়ানার মতো বিহারে ভোট চুরির প্রস্তুতি নিচ্ছে এনডিএ, প্রিয়াঙ্কার অভিযোগ। এবং মূল্যস্ফীতির জন্য নিজ সরকারকেই দুষলেন ইরানের প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। সুড়ঙ্গের ভেতর আটকে আছেন কয়েক ডজন ফিলিস্তিনি যোদ্ধা, অস্ত্রের বিনিময়ে তাদের মুক্তির প্রস্তাব মিশরের। অবরুদ্ধ গাজা উপত্যকার রাফার সুড়ঙ্গের ভেতর আটকে আছেন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের কয়েক ডজন যোদ্ধা। রাফা ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে থাকায় যুদ্ধবিরতি হওয়া সত্ত্বেও ওই যোদ্ধারা বের হতে পারছেন না। তারা যেন সেখান থেকে বের হয়ে যেতে পারেন সেজন্য একটি প্রস্তাব দিয়েছে মধ্যস্থতাকারী মিশর। দেশটি বলেছে, হামাসের যোদ্ধাদের প্রস্তাব দেওয়া হবে যদি তারা অস্ত্র জমা দেয় তাহলে তাদের সুড়ঙ্গ থেকে বের হয়ে যেতে দেওয়া হবে। তবে শর্ত অনুযায়ী সুড়ঙ্গ থেকে বেরিয়ে তাদের গাজাও ছাড়তে হবে। বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার 6 নভেম্বর জানিয়েছে, যুদ্ধবিরতির সময় দখলদার ইসরায়েল যে কথিত হলুদ লাইন স্থাপন করেছে, রাফা সেসব স্থানে হামাসের যোদ্ধারা আটকে আছেন। এই বিষয়টি নিয়ে ইসরায়েলি কর্মকর্তারা দ্বিধাবিভক্ত হয়ে আছেন। কেউ বলছেন হামাসের যোদ্ধাদের তাদের বের হতে দেবেন না, তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এখন এসব যোদ্ধাকে নিরাপদে বের হতে ইসরায়েলকে চাপ দিচ্ছে। তবে ইসরায়েল এর বিনিময়ে অন্য কিছু আদায় করে নিতে চাচ্ছে। গতকাল ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির বলেছেন, যদি তাদের সেনা হাদার গোল্ডিনের দেহাবশেষ হামাসে ফেরত দেয় তাহলে আটকে পড়া যোদ্ধাদের তারা নিরাপদে সরে যেতে বলবেন। গাজার প্রশাসন সামলাবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ, হামাসের সঙ্গে অস্থায়ী চুক্তি। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএর সঙ্গে একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এই চুক্তির আওতায় গাজার প্রশাসন সামলাবে রামাল্লা অবস্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের একটি অস্থায়ী কমিটি। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেন হামাস নেতা মুসা আবু মারজুক। মারজুক বলেন, এই কমিটির নেতৃত্বে থাকবেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের একজন মন্ত্রী, আর এই কমিটি গাজা সীমান্ত পারাপার নিরাপত্তা বাহিনী তত্ত্বাবধান করবে। তবে ওয়াশিংটন এই বিষয়ে অনুমোদন দিয়েছে কিনা তাই স্পষ্ট করেননি তিনি। মারজুক আরও বলেন, তেল আবিব গাজার হামাস নিয়ন্ত্রিত এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের অনুমতি দিতে অস্বীকার করছে। এটি যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত খসড়া পরিকল্পনার বিপরীত, কারণ সেখানে গাজায় আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের বিষয়টি আন্তর্জাতিক আর জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা হয়েছিল। হামাসের এই নেতা বলেন, এ বিষয়ে এখনও দীর্ঘ আলোচনা প্রয়োজন। মারজুক নিশ্চিত করেছেন, আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীর দায়িত্ব ও ক্ষমতা নিয়ে মতবিরোধ তৈরি হয়েছে। তিনি বলেন, এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তথাকথিত শান্তি পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। হামাসের নিরস্ত্রীকরণ প্রসঙ্গে মারজুক বলেন, গাজার মাটিতে হামাসই কার্যত নিয়ন্ত্রণে আছে, আর যদি তাদের নিরস্ত্র করা হয় অন্য গোষ্ঠীগুলো অস্ত্র হাতে উঠবে। যেমন ইরাকের সেনাবাহিনী বিলুপ্ত হওয়ার পর বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, আল কায়েদা আর আইএস উত্থান ঘটায়। তিনি আরও বলেন, এতে স্থিতিশীলতা আসবে না, বরং যুদ্ধবিরতি বা অন্য কোনো চুক্তি বাস্তবায়ন আরও কঠিন হবে। গাজায় কোনো শূন্যতা নেই, যে কোনো বিকল্প বাহিনী অবশ্যই ফিলিস্তিনিদের দ্বারা গঠিত ও তাদের সম্মতিতে হতে হবে, যাতে কোনো অভ্যন্তরীণ সংঘাত না হয়। এর আগে হামাস ও পিএর দল ফাতা দল মিশরে বৈঠক করে কিছু প্রাথমিক চুক্তিতে পৌঁছেছিল। তবে সেসব চুক্তি বাস্তবে কিভাবে কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের পরিকল্পনায় গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী গঠন এবং যুক্তরাষ্ট্র তার মিত্রদের অন্তত 2 বছর মেয়াদী প্রশাসন পরিচালনার প্রস্তাব রয়েছে, যা পরে বাড়ানো যেতে পারে। ওয়াশিংটনের খসড়া প্রস্তাব অনুযায়ী পিএ কেবল তখনই গাজার প্রশাসন নিতে পারবে আর যখন তারা সংস্কার কর্মসূচি সন্তোষজনকভাবে সম্পন্ন করবে এবং ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড অব পিস থেকে চূড়ান্ত অনুমোদন পাবে। তবে কিছু আরব দেশ যুক্তরাষ্ট্র এই পরিকল্পনার কয়েকটি অংশ প্রত্যাখ্যান করেছে। দামেস্কের বিমান ঘাঁটিতে সৈন্য মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার রাজধানী দামেস্ক অবস্থিত একটি বিমান ঘাঁটিতে সৈন্য মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও সিরিয়ার মধ্যে নিরাপত্তা চুক্তি বাস্তবায়নের সহায়তার অংশ হিসেবে এ পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। জ্ঞাত 6টি সূত্রের মাধ্যমে এ বিষয়ে নিশ্চিত হয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এই পরিকল্পনা এখনও প্রকাশ্যে ঘোষণা করা হয়নি। তবে এটি সিরিয়ার যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত পুনর্মিলনের একটি বড় ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে গত বছর সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দামেস্কে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ইরানের জন্য হুমকি স্বরূপ দেখছেন পর্যবেক্ষকরা। সিরিয়াতে ইরানের সর্বশেষ মিত্র ছিল ক্ষমতাচ্যুত আসাদ। বিমান ঘাঁটিটি দক্ষিণ সিরিয়ার একটি কৌশলগত অঞ্চলে অবস্থিত, আর যা ভবিষ্যতে নিরস্ত্রীকরণ অঞ্চল হিসেবে ব্যবহৃত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই অঞ্চলকে ঘিরে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন চুক্তির মূল কাঠামো তৈরি হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সোমবার হোয়াইট হাউসে সিরিয়ায় প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে সাক্ষাৎ করবেন, যা সিরিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের প্রথম যুক্তরাষ্ট্র সফরের ঘটনা হবে। রয়টার্স জানিয়েছে, পশ্চিমা দুই কর্মকর্তা, এক সিরীয় প্রতিরক্ষা কর্মকর্তা সহ 6টি সূত্র নিশ্চিত করেছে যে মার্কিন সেনারা বিমান ঘাঁটিটি ব্যবহার করবে ইসরায়েল সিরিয়া চুক্তির নজরদারির কাজে। পেন্টাগন ও সিরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এক মার্কিন প্রশাসনিক কর্মকর্তা বলেছেন, আমরা সিরিয়া আমাদের অবস্থান সবসময় পুনর্মূল্যায়ন করছি যাতে আইএস মোকাবেলায় কার্যকর থাকতে পারি। তবে আমরা সামরিক ঘাঁটির অবস্থান বা সম্ভাব্য অবস্থান নিয়ে মন্তব্য করি না। পশ্চিমা এক সামরিক কর্মকর্তা জানান, গত 2 মাস ধরে মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন কয়েক দফা রেকনেসান্স মিশন চালিয়েছে এবং ঘাঁটির রানওয়েকে তাৎক্ষণিকভাবে ব্যবহারের উপযোগী ঘোষণা করেছে। সিরিয়ার দুটি সামরিক সূত্র জানায়, ঘাঁটিটি লজিস্টিক্স, নজরদারি, জ্বালানি সংগ্রহ এবং মানবিক কার্যক্রমে ব্যবহারের বিষয়ে কারিগরি আলোচনা চলছে। তবে সিরিয়া ঘাঁটির উপর পূর্ণ সার্বভৌমত্ব বজায় রাখবে। একজন নিরাপত্তারক্ষী রয়টার্সকে জানিয়েছেন, মার্কিন সামরিক C-130 পরিবহন বিমানের কয়েকটি পরীক্ষামূলক অবতরণ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। এই পরিকল্পনাটি ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রে গড়ে তোলা আরও দুইটি নতুন সামরিক উপস্থিতির প্রতিফলন, আর যার একটি লেবাননে, আর যেখানে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পরিস্থিতি পর্যবেক্ষণ করা হয়। আরেকটি ইসরায়েলে, যা হামাস ও ইসরায়েলের মধ্যে ট্রাম্প প্রশাসন সমর্থিত চুক্তির তত্ত্বাবধানে রয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের সেনারা উত্তর পূর্ব সিরিয়া অবস্থান করছে, আর যেখানে আইএস মোকাবেলায় তারা স্থানীয় কুর্দি নেতৃত্বাধীন বাহিনীকে সহায়তা দিচ্ছে। প্রেসিডেন্ট শারা জানিয়েছেন, আর যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক উপস্থিতি নতুন যুক্তরাষ্ট্রের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির ভিত্তিতেই হবে। সিরিয়া শিগগিরই যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বৈশ্বিক আইএস বিরোধী জোটে যোগ দিতে পারে বলেও জানিয়েছে সূত্র। আফগানিস্তানে ফের হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি কাবুলের। স্থায়ী যুদ্ধবিরতির জন্য তুরস্কের ইস্তাম্বুলে চলমান আলোচনার মধ্যেই ফের আফগানিস্তানের ভূখণ্ডে পাকিস্তান হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে কাবুল। আফগান সেনাবাহিনী এক সূত্র এএফপিকে জানান, বৃহস্পতিবার পাকিস্তান হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করে বেসামরিক এলাকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এই গোলাবর্ষণ 10 থেকে 15 মিনিট পর্যন্ত স্থায়ী ছিল। আফগানিস্তানের সামরিক সূত্র বলেছে, পাকিস্তান হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করে বেসামরিক এলাকায় গোলা নিক্ষেপ করেছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, প্রায় 10 থেকে 15 মিনিট ধরে গোলাবর্ষণ করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। পরিচয় প্রকাশ না করা সত্ত্বেও সূত্র বলেছে, ইস্তাম্বুলে চলমান আলোচনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এখনও পাল্টা আঘাত করিনি। তবে এই বিষয়ে পাকিস্তানের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গত মাসের শুরুর দিকে কাবুলে একাধিক বিস্ফোরণের পর দুই দেশের সীমান্ত সংঘর্ষে অন্তত 70 জনের প্রাণহানি ঘটে বলে জাতিসংঘ জানিয়েছে। নিহতদের মধ্যে 50 জনই আফগান বেসামরিক নাগরিক। প্রতিবেশী দুই দেশের সামরিক এই সংঘাতকে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী বলে মনে করা হচ্ছে। তালেবান 2021 সালে কাবুলে পুনরায় ক্ষমতায় ফেরার পর থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি ঘটেছে। বিশেষ করে দুই দেশের সীমান্ত এলাকায় জঙ্গি তৎপরতা, নিরাপত্তা ইস্যুতে পাল্টাপাল্টি হামলার ঘটনাও ঘটেছে। এই সংঘাতের অবসানে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় গত 19 অক্টোবর দোহায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায় ইসলামাবাদ ও কাবুল। তবে গত সপ্তাহে তুরস্কে সেই চুক্তির চূড়ান্ত আলোচনায় অচলাবস্থার সৃষ্টি হয়। উভয় পক্ষই পরস্পরের বিরুদ্ধে অবিশ্বাসী আচরণের অভিযোগ করেছে। বৃহস্পতিবার ইস্তাম্বুলে আলোচনা আরেক দফা শুরু হওয়ার কথা থাকলেও স্থানীয় সময় রাত পর্যন্ত কোনো পক্ষই বৈঠকটি আসলে অনুষ্ঠিত হয়েছে কিনা তা জানায়নি। তবে আলোচনা ব্যর্থ হলে আবারও যুদ্ধ শুরু হতে পারে বলে দুদেশই পাল্টাপাল্টি হুমকি দিয়েছে। হরিয়ানার মতো বিহারেও ভোট চুরির প্রস্তুতি নিচ্ছে এনডিএ, প্রিয়াঙ্কার অভিযোগ। ভারতের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী অভিযোগ করেছেন, ভারতের ক্ষমতাসীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ হরিয়ানার মতো বিহারেও নির্বাচনে চুরির প্রস্তুতি নিচ্ছে। বিহারের সীতামঢ়ি ও পূর্ব চম্পারণের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন সরকারের সঙ্গে যোগসাজশে সংবিধান ও গণতান্ত্রিক অধিকারকে দুর্বল করছে।
তিনি অভিযোগ করেন, যেভাবে এনডিএ হরিয়ানা পুরো নির্বাচন চুরি করেছে, ঠিক সেভাবে বিহারে ৬৫ লাখ ভোটার তালিকা থেকে নাম মুছে দিয়ে নির্বাচনে প্রভাব ফেলতে চাইছে। প্রিয়াঙ্কা গান্ধী বিহারের ভোটারদের প্রতি আহ্বান জানান, তারা যেন কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও একটি উন্নত ভবিষ্যতের জন্য ভোট দেন। একই সঙ্গে তিনি গণতন্ত্র ও সাংবিধানিক অধিকার রক্ষার উপর গুরুত্ব আরোপ করেন। ভোট গ্রহণ শুরুর পরপরই এক্সে পোস্টে তিনি লেখেন, আমার প্রিয় ভাই বোন, মা ও যুব সমাজ, আজই আপনার ভবিষ্যৎ নির্ধারণের দিন। গণতন্ত্রের মহোৎসবে বড় সংখ্যায় অংশ নিন। তিনি আরও বলেন, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ এবং আপনার গণতন্ত্র, সংবিধান ও ভোটাধিকার রক্ষার জন্য ভোট দিন। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বৃহস্পতিবার সকাল ৭টা থেকে বিহারের ১২১টি আসনে ভোটগ্রহণ শুরু হয়, যা চলে বিকাল ৫টা পর্যন্ত। কঠোর নিরাপত্তার মধ্যেই চলে এই ভোটগ্রহণ। এবার প্রায় ৩ কোটি ৭৫ লাখ ভোটার ১৩১৪ প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। প্রার্থীদের মধ্যে রয়েছেন ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব এবং বিজেপি থেকে বর্তমান উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী। মূল্যস্ফীতির জন্য নিজ সরকারকেই দুষলেন ইরানের প্রেসিডেন্ট। দেশের ক্রমবর্ধমান মূল্যস্ফীতির জন্য নিজের সরকারকেই দায়ী করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বৃহস্পতিবার দেশটির পশ্চিমাঞ্চলীয় কুর্দিস্তান প্রদেশে এক বক্তৃতায় মূল্যস্ফীতি নিয়ে সরকারের উপর দায় চাপিয়েছেন তিনি। তার এই মন্তব্যে পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত ইরানের অর্থনীতির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপর চাপ বৃদ্ধি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরানের সরকারি পরিসংখ্যান কেন্দ্রের তথ্য অনুযায়ী দেশটিতে সেপ্টেম্বর মাসে বার্ষিক মূল্যস্ফীতির হার ছিল প্রায় ৪৯%। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, দেশের অতিরিক্ত প্রশাসনিক স্ফীতি মূল্যস্ফীতির প্রধান কারণ। তিনি বলেছেন, আমাদের সরকারি মুদ্রাস্ফীতির কারণ। আমরা সরকারকে অকারণে ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছি। সবাই কোনো না কোনোভাবে প্রধান ব্যবস্থাপক কিংবা এই ধরনের কোনো পদে বসেছে। তবে দেশটিতে ব্যয় সংকোচন ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। বহু বছর ধরে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা নিষেধাজ্ঞাগুলোর ফলে ইরানের অর্থনীতি বিপর্যস্ত অবস্থায় রয়েছে। পারমাণবিক কর্মসূচি সামরিকায়ন ঘিরে যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্রের একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করায় বৈশ্বিক বাণিজ্যে ব্যাপক বাধার সম্মুখীন হয়েছে ইরান। যদিও তেহরান বারবার এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের পারমাণবিক কার্যক্রম কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। সম্প্রতি ইসরায়েলের নজিরবিহীন হামলায় শুরু হওয়া ১২ দিনের যুদ্ধ ইরানের অর্থনীতিকে আরও চাপে ফেলেছে। ওই সময় যুক্তরাষ্ট্র সাময়িকভাবে ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। আর যুদ্ধের ফলে এপ্রিল মাসে শুরু হওয়া তেহরান ওয়াশিংটন পারমাণবিক আলোচনা কার্যত ভেস্তে যায়। ইরানের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড রিক্রুটমেন্ট অর্গানাইজেশনের হিসাব অনুযায়ী বর্তমানে দেশটিতে বেসামরিক সরকারি কর্মচারীর সংখ্যা ২৪ লাখেরও বেশি। তাদের মধ্যে সামরিক আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মীরা অন্তর্ভুক্ত নন। পেজেশকিয়ান বলেছেন, সরকারের বাজেট ঘাটতি অর্থনৈতিক চাপকে আরও বাড়িয়ে তুলছে। তিনি অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে জনগণের আর্থিক চাপ লাঘবের ব্যবস্থা নেওয়ার জন্য কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।